হ্যালো লালবাদরের দেশ, কি অবস্থা? আমার অবস্থা ভালো না, আমি সারারাত ঘুমাইতে পারি নাই। টেনশনে, আমার অনেক টেনশন হচ্ছিল। আমি অনেক আগ্রহ নিয়ে বসেছিলাম, কারণ কখন কোথায় শেখ হাসিনা আবার ভল্ট পাওয়া যায়, কোন অ্যাকাউন্টে কয়েক লাখ টাকা পাওয়া যায়, এই টেনশনে আমি ঘুমাইতে পারতেছিলাম না। বেটি মানুষ, স্বর্ণের প্রতি লোভ তো থাকবেই, বুঝতেই পারেন। কিন্তু সমস্যা হচ্ছে এই 8 পাস ব্রেন নিয়ে নাটক বানাইতে গিয়া এরা এমন একটা ভজগট পাকাইছে, সেই ভজগট থেকে আর বের হইতে পারতেছে না। দেখেন, কড়াইল বস্তিতে সকালে নোটিশ আসে বস্তি খালি করার, এবং সেই দিন রাতেই আগুন লাইগা যায়। তো এটাকে তো আবার 2 + 2 4 বললে হবে না, 2 + 2 22 বলতে হবে। নুনুসের জমানা বইলা কথা। কারণ হচ্ছে 4-এর চেয়ে 22 হচ্ছে 18 গুণ বেশি। 18 দুগুণে আবার 36 জুলাই হয়ে যায়। সো 22 is perfect. যে জন্য তারা মনে করেন 8 পাস ব্রেন নিয়ে খেলতে এসে এই ব্রিঙ্কেলটা লাগাই দিছে। এই ভাবেন, বিলিয়ন ডলারের দুর্নীতিবাজ একটা প্রধানমন্ত্রী, সে একটা সরকারি ব্যাংকে ভল্টে 832 ভরি সোনা রেখে দিছে। এই ফকিন্নির চোদ ক্লাস 8 পাস, এই জন্যই সে জানে না যে ব্যাংকের ভল্টের সাইজ কতটুকু। সেটা হচ্ছে তার ব্রেইনের সমান সাইজ, তো এই জন্য সে বুঝতে পারে নাই। ওই ভল্টের মধ্যে 832 ভরি সোনা রাখতে হইলে সেগুলাকে কি পরিমাণ কনসেন্ট্রেটেড করতে হবে, তাও তো হবে না। এটা তো গ্যাস না যে প্রেশার করে ছোট করে ফেলবে। তো সোনা ভাই, সেই ভল্টের মধ্যে আবার দেখেন 16 মাস লাগছে এরা খুঁজে বের করতে সেই ভল্টটা। তারা খুঁজেই পায় না একটা সরকারি ব্যাংকের ভল্ট শেখ হাসিনার নামে, বেনামে না, শেখ হাসিনার নিজের নামে দুইটা ভল্ট তারা খুঁজে পায় নাই 16 মাস, এবং সেটা 2 মাস আগে আবিষ্কার হয়েছে 2025 সালের সেপ্টেম্বর মাসে। খুব ভালো কথা। সেইটা এই যে নভেম্বরের 24 তারিখ রাত 1:30টায় এসে কেন খুলতে হইল? মানে 25 তারিখ তখন পড়ে গেছে। 2 মাস তারা কি বাল ফেলতেছিল? বাল ছিঁড়ে আটি বানতেছিল? সেই আটি বাজারে বেচে টাকা কামাবে? হুম? নাকি দিল্লি থেকে পারমিশন আনতে গেছিল যে প্রধানমন্ত্রী এইচপিএ আমাদেরকে একটু পারমিট করেন, আমরা ভলটা একটু খুলে দেখি, অথবা চাবি আনতে গেছিল যে চাবিটা দেন, চাবিটা তো আমাদের কাছে নাই, আমরা একটু ভলটা খুলতাম। আমি বুঝে পাই না এই নাটকগুলো ওরা কি খাইয়া বানায়, কোন ব্র্যান্ডের গাঞ্জা খায় যে এই লেভেলের বকচুদি নামক বকচুদি এর গপ্পগুলা বানায়। হুম? এই গল্প ছোট বাচ্চাই হজম মানে ধইরা ফেলাবে। বুইড়া, আমার মতো বুইড়া মানুষ তো বাদই দিলাম, পোলাপানেই ধইরা ফেলাবে, আমার 10 বছরের বাচ্চাই ধইরা ফেলবে। ওর প্রথম কোশ্চেন হবে যে এতদিন খুঁজে পায় নাই কেন, ওরা কি করছিল?
ওর টোনে বলার চেষ্টা করলাম। ভাবেন ১৬ মাস ধরে তারা এই ভল্ট জেনেও বসে রয়েছে এবং ১৬ মাস ধরে ভল্টের ভাড়া দিয়ে যাচ্ছে। ভল্ট কিন্তু মাগনা মাগনা আহে না, অ্যাকাউন্টের লগে একেবারেই মাগনা আহে না। এটার আপনার এক্সট্রা করে টাকা দিয়ে ভাড়া নিতে হয় এবং প্রতি বছর সেটা রিনিউ করতে হয়। I just wonder, প্রধানমন্ত্রী কোনো একটা প্রোগ্রামের আগে ঈদে চান্দে উনি ভল্টে গিয়ে বলতেছে, ব্যাংকে গিয়ে বলতেছে, এই আমাকে ব্যাংকের ভল্টের চাবিটা দাও তো, আমার দুইটা গয়না বের করতে হবে। কল্পনা করেন ব্যাপারটা কি হাস্যকর। এবং এই ব্যাংকে কি কেউ কোনোদিন দেখছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গিয়া গয়না রেখে আসছে? এই রেকর্ড কি তাদের কাছে নাই? ব্যাংকের একটা কর্মচারীও কি জানে না? ম্যানেজার বাদ দিলাম, ম্যানেজার না হয় ডরে মুখ বন্ধ করে রাখবে, তাই না? যেহেতু বাক স্বাধীনতা ছিল না ১৬ বছর, ১৬ মাসে বাক স্বাধীনতা ফিরে পাইলো, ম্যানেজারের হয়তো মনে নাই, ভুলে যাইতেই পারে, ব্যাপার না। আর কেউ দেখে নাই, কারণ ভল্ট তো নিজে মানে অফিসে অন্য কাউকে দিয়ে করানো যায় না, নিজে যাইতে হয়, নিজের হাতে খুলতে হয় এবং সেখানে থাকা খোলার সময় অন্য কেউ থাকতে পারে না, সে প্রধানমন্ত্রী হোক যেই হোক। Rules is rules. প্রধানমন্ত্রী তো আবার রুলসের বাইরে কোনোদিন কোনো কাজ করে না, এটা আমরা সবাই জানি। সো ভল্ট নিজের নামে নিয়ে সেটা আবার অন্যজনকে দিবে, এটা তো হইতেই পারে না। তাই ৮৩২ ভরি সোনা শেখের বেটি তো বইলা দিছে আমার ভল্ট নাই, যদি আমার নামেই বের হয়ে থাকে তাইলে এগুলা কড়াইল বস্তিবাসীদের দিয়ে দাও। এখন কথা হইতেছে নুনুইচ্চা এই ৮৩২ ভরি সোনা কার দন থেকে কাইটা আনবে? কারণ ফ্রান্সের যে ওই যে আঁকাটা নবী আছে ওটা তো ৩ ইঞ্চি, ওই ৩ ইঞ্চির কাছ থেকে ৮৩২ ভরি সোনা তো আদায় করা সম্ভব না, বুঝতে পারছেন? তো কথা হইতেছে এই যে নাটকটা তারা বানাইলো, তারা এখানে একটা জিনিস আড়াল করতেছে, সেটা হচ্ছে ওনার মাদারির ফুতে সেখানে একটা কি যেন বানাইতে চাইছে, বস্তিটা দখল করে, যে কারণে নোটিশটা দেওয়া হয়েছে, বোঝা গেছে? সেই জন্য এই রাতেই আগুনটা লেগে যাইতে হইল, আর আগে এবং পরে না। এবং এই দিনই শেখ হাসিনার ভলটা খুলতে হইল। What a coincidence! অতিরিক্ত লেভেলের কাকতাল হয়ে যাচ্ছে যে। কিন্তু আমি আরেকটা কারণে ঘুমাইতে পারি নাই কালকে রাতে। খালেদা জিয়া যদি মইরা যায় তাইলে যেহেতু আইসিইউতে আছে, কারণ হচ্ছে নুনুসের সাথে নুনুস কি কান পড়া দিছে, সেই কান পড়া খাইয়াই পরের দিনই শেখ হাসিনা সরি খালেদা জিয়া হাসপাতালে আইসিইউতে ভর্তি হয়ে গেছে। মানে কি ভাই, কি কান পড়া দিলি তুই? কিন্তু দেখ, মা আইসিইউতে, যে মায়ের চিকিৎসার জন্য এত বছর তারেক জিয়া লন্ডনে বৈশা বৈশা গলা ফাটায় লাইছে, আমার মায়ের চিকিৎসা করতে দেন, আমার মায়ের চিকিৎসা করতে দেন, আমার মাকে আমার কাছে আসতে দেয় না। সেই আইসিইউতে থাকা মাকে দেখার জন্য আমাদের তারেক ভাইয়া কখন দেশে আসছেন? ২৪ ঘন্টার উপরে তো হয়ে গিয়েছে। আপনি কি দেশে আসবেন? আপনার মায়ের ডেড বডি তো আবার দেশের বাইরে পাঠাইতে হবে যদি আপনি না আসেন। সেই কোকোর মতো, কোকো তো মালয়েশিয়াতেই ছিল, কোকো তো পাঠাইতে হয় না, কিন্তু খালেদা জিয়াটা তো পাঠাইতে হবে, কারণ সে দেশে আসবে না, দেশে না আসলে মায়ের জানাজা পড়তে পারবে না। তো নুনুস যে আপনারা এত ভালো পায় তারেক ভাইয়া, আপনার হাসপোর্টটা কেন দিতেছে না? হাসপোর্টটা লন, লইয়া দেশে আসেন, আইসিইউতে মা রাত ধইরা বয়ে থাকেন। শোনেন, আইসিইউতে থাকা প্রিয়জনের হাত ধরে বসে থাকলে তাকে একটা গুড ফিল দেওয়া হয় শেষ সময়, বুঝতে পারছেন? সো আপনি যত দ্রুত পারেন নেতাকর্মীদের বলেন টেম্পো স্ট্যান্ড থেকে চান্দা তুইলা আপনাকে টিকিটের টাকা পাঠাইতে এবং সেই টাকা দিয়ে আপনি দেশে আসবেন। আইসা মার হাত ধরে আইসিইউতে বসে থাকবেন। আপনার বউ বাচ্চা এর আগে আসছে, আইসা কোরবানির টাকাটা তুইলা লইয়া ফেরত গেছে। আর তো আসতেছে না। আপনি আসেন দয়া করে, আপনার মা মইরা যাইতেছে ভাই। এটা সিরিয়াস ম্যাটার, ফান না। আসেন, বিলার ফুটকি আর কত আতাবেন? আহেন আহেন, তাড়াতাড়ি আহেন। মা মরে গেলে আর পাবে না। এই শেখ হাসিনার বলটাতে কি নাকি বাইর হইছে, ওটা দিয়ে আপনার কিছুই আইবো যাইবো না, বুঝছেন? ওটা ওই যে শেখ হাসিনা কইছে করাইল বস্তিবাসীকে দিয়ে দিতে। আহারে নুনুস রে, গেম খেলতেও পারস না। শেখের বেশি একেবারে পুন মেরে দিয়েছে তোমাদের।